বন্ধুরা অসুস্থতার মাঝে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি তো আজকের ভিডিওতে আমরা শিখবো যে কিভাবে আমরা স্টোরি মেকিং করি বা আমি নিজে কিভাবে কাজ করি সেই বিষয়টা নিয়ে আমরা এখানে আজকে শিখব অনেক অসুস্থ বন্ধুরা তারপর সৃষ্টি চালিয়ে যাওয়ার জন্য আপনাদের সামনে আমি ভিডিও নিয়ে হাজির হয়েছি চেষ্টা করবো আমি যেভাবে কাজগুলো করি সেই অনুযায়ী আপনাদেরকে ধারণা দেওয়ার দেখতে পাচ্ছেন আমি সিন ওয়ান সিন টু সিন থ্রিতে কাজ করতেছি এখন আমার যে কাজ চলতেছে সিনটি সেখানে পাখি একটি মিউজিক করেছে আমি আপনাদের একটু প্রথম থেকে একটু প্লে করে দেখাচ্ছি মনোযোগ সহকারে দেখুন প্রথমত আপনি যা একটা ক্যানভাসের ভিতরে যে ক্যানভাসটা রয়েছে সেখানে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে সেখানে আপনি আপনার ক্যারেক্টারকে জাস্ট অ্যানিমেশনগুলো করাবেন দেন আপনি পরবর্তীতে যখন ক্যামেরা ভিউ দিবেন তখন আপনার ভিডিওটি পূর্ণতা পাবে এখন ভিডিওটি দেখতে তেমন ভালো লাগবে না যদিও জাস্ট আপনি এখন জাস্ট ভিডিওটা আপনি জাস্ট এখানে রেডি করবেন তারপরে হচ্ছে গিয়ে এখানে আপনি যখন ক্যামেরা অ্যাঙ্গেল দেবেন বিভিন্ন ভিউ দিবেন তখন আপনার ভিডিওটা সম্পূর্ণরূপে ফুটে উঠবে এবং দেখতে খুবই সুন্দর লাগবে তো এখানে মিনুটটা সেন থ্রিতে কিভাবে রেডি করছে একটু দেখুন আপনারাও দেখুন আমিও দেখছি এখানে একটু খেয়াল করুন একটি পাখি এখানে রক্তাক্ত অবস্থায় রয়েছে সেই পাখিটার যখনই আমরা বলল এখানে ভয়েস শুরু হলো তখনই আমি পাখিটাকে জাস্ট একটু চেঞ্জ করে দিয়েছি দেখতে পাচ্ছি পাখির দানাই হলুদ

রহিম এখনো পাখির পাশে বসে রইল হঠাৎ পাখিটি তুই জেগে উঠলি দেখতে পাচ্ছেন এখানে বয়সটা একটু ডিস্টার্ব করছে কারণ এটা আমার অনেক আগের প্রজেক্ট যার কারণে এটা একটু রিলোডে সমস্যা নিচ্ছে আমি এগুলো যদি একটু টেনে দেই তাহলে ঠিক হয়ে যাবে আমি আপনাদেরকে আবার শোনাচ্ছি রহিম এখনো পাখির পাশে বসে রইল হঠাৎ পাখিটি নড়ে উঠল তুই জেগে উঠলি ভালো হয়েছে রে তুই বেঁচে গেলি তুই কোনো চিন্তা করিস না তুই সুস্থ না হওয়া পর্যন্ত আমি তোর সেবা কিন্তু একটু কিছু খেয়াল করুন এখানে যে বয়সটা সেটা পরিপূর্ণতা পাচ্ছে না ঠিক আছে তো যখনই দেখবেন আপনার বয়সটা সম্পূর্ণ শুনতে পারেন না বা একটু একটু করে কাটা পড়ে যাচ্ছে বয়স তখন আপনি এই যে তিরচিনটা রয়েছে টান দিলে বয়সটা কিন্তু বাড়বে না বাট সম্পন্ন এটা আপনার লোড নিয়ে আবার ঠিক হয়ে যাবে আমি তো সেবা করে যাব কিন্তু একটু কিছুক্ষণ পর রহিমের বুক কেঁপে উঠল পাখিটি চোখ তুলে তাকালো আর মানুষের গলায় বলল রহিম তোর সেবা আমার প্রাণ ছুঁয়ে গেছে দেখতে পাচ্ছেন এখানে একটু বয়সটা কাটা পড়েছে যার কারণে আমি একটু টেনে দিচ্ছি আপনাদের যে যে সমস্যা হতে পারে সেই বিষয়টা নিয়ে আমি কিন্তু লাইভ ক্লাসে আলোচনা করতেছি যারা আমার লাইভ ক্লাসটা দেখছেন তারা একটু খেয়াল রাখবেন এই বিষয়টা কারণ হচ্ছে গিয়ে আপনারা যখনই কাজ করবেন আপনাদের সমস্যাগুলো হতে পারে তো আপনারা যখন লাইভ ক্লাসটা দেখবেন তখন আপনার যে সমা সামান্য ডাউটগুলো থাকবে সেটা অবশ্যই আপনাদের ঠিক হয়ে যাবে আর আমার যে মূল ভিডিওগুলো রয়েছে লাইভ ক্লাস ছাড়া সেটা দেখবেন আপনাদের ডাউটটা যদি কোনো সিম্পল কোনো ডাউট থাকে সেটা অবশ্যই জানাবেন যাতে করে আমি আপনাদের ডাউটটা ক্লিয়ার করতে পারি বা যদি আলাদা কোনো ভিডিও প্রয়োজন মনে করি আমি তাহলে অবশ্যই সেটা নিয়ে আপনাদের সামনে হাজির হব তো আমরা এখানে দেখতে পাচ্ছেন এখানে বয়সটা একটু কাটা পড়েছে যার কারণে আমি এটাকে আবার টেনে দিচ্ছি বাট দেখতে পাচ্ছেন আবার প্রথম থেকে শুনেছি আচ্ছা যাই হোক এটা একটু লেটেন্সি আসতেছে যার কারণে আমি এটাকে আবার একটু ঠিক করি রহিম তোর সেবা আমার প্রাণ ছুঁয়ে গেছে দেখতে পাচ্ছেন ঠিক হয়ে গেছে তুই কথা বলছিস আমি কি স্বপ্ন দেখছি নাকি যাই হোক না রহিম এটা স্বপ্ন নয় তুই আমাকে জীবন ফিরিয়ে দিয়েছিস তাই আমি তোরে এক বরদান দিচ্ছি এনে এই দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ বয়সটা আসলে যার কারণে আমি এটাকে একটু টেনে দিচ্ছি যখনই আপনারা মনে করবেন যে আপনাদের বয়সটা সম্পূর্ণ শোনা যাচ্ছে না তখনই আপনারা এই যে বয়েস রয়েছে বয়েস ট্র্যাক রয়েছে সেটা আপনি জাস্ট ধরবেন অ্যারোসেনোতে একটা ক্লিক করে টেনে দিবেন আমার এই প্রজেক্টটি আমি অনেক আগে কাজ করেছিলাম প্রায় দুই সপ্তাহ আগে আমি দেশে যাওয়ার আগে তো দেশে গিয়ে ঠান্ডা লেগে যাওয়ার কারণে অসুস্থ হয়ে পড়ি যার কারণে আমার এই প্রজেক্টটা কমপ্লিট করতে পারেনি আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও আমি দিতে পারছিলাম না এখন আবার কাজ কন্টিনিউ করা শুরু করছি একটু একটু সুস্থ হচ্ছে আপনাদের দোয়ায় তো ভিডিওটা আমি এখন আপনাদের সামনে সম্পূর্ণ এডিটিং প্রসেস দেখাচ্ছি আমি কিভাবে কাজ করব আমি আসলে একটা জিনিস চিন্তা করে দেখলাম যে আমার যে সমস্যাগুলো ভিডিও রিডিডিংয়ের সাথে আমি করার কাজের কাজ করার সময় যে সমস্যাগুলো পেস করি সেটা যদি আপনারা একটু বুঝেন বা দেখেন তাহলে আপনাদেরও উপকারে আসবে তো আলাদা আলাদা কোনো ভিডিও আর এখানে তৈরি করতে হবে না যার কারণে আমি এখন লাইভ ক্লাসগুলো নিচ্ছি আপনারা যারা লাইভ ক্লাস দেখবেন মনোযোগ সহকারে দেখবেন আপনাদের যে কোনো ডাউট থাকবে যদি কখনও কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সেই বিষয়ে আপনি আমাকে কমেন্ট করলে এখন থেকে সেই বিষয় নিয়ে আমি আলাদা ভিডিও তৈরি করব আর বিশেষ করে আমি কিভাবে কাজ করি বা কিভাবে প্রজেক্টটা শুরু করি বা কিভাবে কাজগুলো কমপ্লিট করি সম্পূর্ণ এভরিথিং আমি এখানে এখন থেকে লাইভ ক্লাসের মাধ্যমে দেখাবো কারণ আমার দুইটি চ্যানেলে আমি একসাথে ভিডিও আলাদা আলাদা মেকিং করতে আমাকে অনেক সময়ের প্রয়োজন মনে করে অনেক সময়ের প্রয়োজন হয় যার কারণে আমি পারছি না তাই আমি লাইভ ক্লাসের মাধ্যমে আপনাদেরকে আমি কাজ করার সাথে সাথে আপনাদেরকে কিছু কিছু লাইভ ক্লাস আমি আপনাদের করে দেখাবো ওকে বন্ধুরা অলরাইট তো এখন ধরুন আমার এখানে আমি জীবন ফিরিয়ে দিয়েছিস তাই আমি তোরে এক বরদান দিচ্ছি এনে এই লাঠি নীল কন্ঠ পাখি পাখা পিলে আলোর ঝলক ছড়িয়ে দিল। রহিমের পুরনো বাঁশের লাঠি ঝকমা করতে লাগলো। এটা এটা পারে যে এই যে আলোটা এটা কোথা থেকে আসলো। এই আলোটা আমি গ্রিড স্ক্রিন ভিডিও ইউটিউব থেকে ডাউনলোড করেছিলাম। এই যেগুলো সেখান থেকে ডাউনলোড করে আমি जस्ट সেখানে এই যে যেখান থেকে আমরা আপলোড করে সমস্ত ফুটে যেখানে আনি সেখানে নিয়ে এসেছি এবং আনার পরে এটাকে আমরা এখানে আপলোড করেছি আমার যে টাইমিংটা রয়েছে সেই টাইমিং অনুযায়ী আমরা এটাকে সেট করেছি দেন এই ফুটেজের উপরে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে ক্রমা কি একটা অপশন দেখতে পাচ্ছেন এই ক্রমা কি অপশানও আমরা ক্লিক করে এটাকে জাস্ট আমরা থ্রেশার হোলটা একটু অ্যাডজাস্ট করে আমরা দেখতে পাচ্ছেন এটা শুধুমাত্র আলোটা আসতেছে আর এটা যদি এদিকে দিই সম্পূর্ণ গ্রিন স্ক্রিন সেটা চলে আসবে আপনার যে কমাকির কালারটা অনেক সময় সবুজের জায়গায় অন্যান্য কালার থাকলে এটাকে আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন ঠিক আছে তারপর আপনারা যখন হয়ে যাবে তখন আপনি এখান থেকে অ্যাপ্লাই চেঞ্জের উপরে ক্লিক করে দিলে কিন্তু আপনার এটা অ্যাড হয়ে যাবে ওভারলে হিসাবে ঠিক আছে তো আমি জাস্ট এভাবে কিন্তু এই যে আলোটা এটা লাঠির উপরে সেট করেছি এবং অ্যাডজাস্ট করার জন্য তো আপনারা জানেন এদিক ওদিক টান দিলে এটা এই যে চিহ্নটা আসবে এই চিহ্নটা সিলেক্ট করার পরে ট্রেনে আপনি যেখানে নেবেন সেখানে চলে যাবে তো এই বিষয়টা আপনারা খুবই সহজে পারবেন আমি যখন আবার পরে করব সেটা আপনাদেরকে দেখিয়ে দেব আপাতত এতটুকু আমি যেটা আগে করে রেখেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি নীল কণ্ঠ পাখি পাখা মিলে আলোর ঝলক ছড়িয়ে দিল রহিমের পুরনো বাঁশের লাঠি ঝকমক লাঠি ঝকমক করতে লাগলো এটা আর সাধারণ লাঠি নয় তুই যদি এটা ভালো কাজে ব্যবহার করিস এটা এটা তোর তোর সঙ্গী হবে কিন্তু যদি লোভে ব্যবহার করিস বোঝা হয়ে যাবে আচ্ছা দেখতে পারলেন এখানে পাখিটা কথা বলল এবং পাখিটার এনিমেশন এখানে শেষ হলো এখন আমরা আমাদের গল্পে চলে যাচ্ছি আহ যারা আপনাদের এখানে গল্পটা শুরু হচ্ছে কিনা আপনাদেরকে আমি একটু লাইভ স্ট্রিমে এসে যাই হোক ধরুন নীলকণ্ঠ পাখি বলল যে এটা আর সাধারণ লাঠি নয় তুই যদি এটা ভালো কাজে ব্যবহার করিস এটা তোর সঙ্গী হবে কিন্তু যদি লোভ লোভে ব্যবহার করিস এটা তোর বোঝা হয়ে যাবে তারপরে রহিমের ডায়লগ আসবে আমি কথা দিচ্ছি নীলকণ্ঠ ভাই এই লাঠি দিয়ে শুধু সৎ কাজই করব তো আমরা এই যে ডায়লগটা রয়েছে সেটা আমরা এখন অটোড্রাফে অ্যাড করব। তো সেই জন্য আমাদের চলে যেতে হবে মিডিয়াতে মিডিয়াতে যাব মিডিয়াতে গিয়ে আমরা এখান থেকে যে অডিও অপশানটি রয়েছে সেখানে আমরা যাব যাওয়ার পরে আমাদের রহিমের লাস্ট ডায়লগ আমরা কিন্তু নাম্বারিং করে রেখেছি তো এই নাম্বারিংটা আপনি কিভাবে করবেন সেটা একে র্যান্ডম করে আপনি রিনিউম করতে পারেন অথবা আপনি একটি সফটওয়্যার রয়েছে মোবাইলে সেটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই বিষয়টা অবশ্যই আপনাদের জানা দরকার এই যে একটা ডাউট ক্লিয়ার করে দিচ্ছি আমার মোবাইলটা আমি ওপেন করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর স্বার্থে ওকে অল রাইট সরি বন্ধুরা একটা কল আসলো আচ্ছা যাই হোক আমার একটা কল চলে এসেছিল যার কারণে কলটা রিসিভ করতে হয়েছে এখন আমি আপনাদেরকে মোবাইলে দেখিয়েছি আপনারা যদি পিসি থেকে রিনেম করতে পারেন তো আপনার খুব সহজে যেকোনো ফাইলের আমি আপনাদেরকে দেখাচ্ছি ধরুন আপনি যে কোনো ফাইল এভাবে সিলেক্ট করে দেন আপনি এটার রিনেম অপশন ক্লিক করে আপনি জাস্ট রিনেম করতে পারেন এটা একটা অপশান রয়েছে এটা পিসি থেকে খুবই সহজ কিন্তু অনেকে জানা না মোবাইল থেকে কিভাবে করবে তো মোবাইল থেকে করার জন্য আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে মোবাইলে যখন আপনি যাবেন মোবাইলে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের মোবাইলে এই দেখতে পাচ্ছেন ইএস ফাইল একটা দেখতে পাচ্ছেন ঠিক আছে তো ইএস ফাইল ফোল্ডারটা আপনারা গুগল থেকে ডাউনলোড করতে পারেন এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল ওটা যে বার্সেনটি রয়েছে সেটা কাজ করবে না আর যদি আপনাদের আমার এই ফাইলটি প্রয়োজন মনে করেন তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে আমাকে নক করবেন অবশ্যই আমি এই ফাইল ম্যানেজারটা আপনাদেরকে দিয়ে দেবো তো এটা আমরা জাস্ট ওপেন করে নিচ্ছি আমরা এখানে মোবাইলে দেখিয়ে দেওয়ার কারণ হচ্ছে আপনারা বেশিরভাগ মানুষে মোবাইলের জন্যই আমার এখানে কাজটা শিখতেছেন তো সেই জন্য আমি আপনাদেরকে মোবাইলে দেখা দিচ্ছি দেখে আমি এখানে আমার যে বয়েসগুলো রয়েছে আমার সেখানে জাস্ট আমি ওপেন করে নিচ্ছি ওপেন করে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন সরি বন্ধুরা আমরা কার্টুনে যাচ্ছি এখন দেখুন এখানে আমার অল বয়েজ নামে একটি ফাইল রয়েছে এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এই যে বয়েজ আমরা দেখতে পাচ্ছেন এখানে নীলকণ্ঠ পাখির যে ভয়েসটা রয়েছে এখানে তো ধরুন আমরা এখানে এগুলো সবগুলোকে একসাথে সিলেক্ট করে আমরা রিনেম করবো সেজন্য আমরা জাস্ট একটা ফাইলের উপরে প্রথমে ক্লিক করে দেন এখান থেকে সিলেট অলে ক্লিক করবো সিলেট অলে ক্লিক করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন নিচের দিকে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে রিনেম একটা অপশান দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে দেখতে পারবেন একটা অপশান আসবে এই দেখতে পাচ্ছেন বেস রিনেম ঠিক আছে তো এখানে এসে আপনি জাস্ট কি নাম দেবেন এখানে সেটা আপনি এখানে দিবেন এখানে আপনি চাইলে যে কোনো ফর্মেট সেন্স করতে পারবেন একটু বলে রাখি আমার এটা নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করার কথা ছিল আমার সেকেন্ড থার্ড ক্লাসে মনে হয় আমি বলেছিলাম যাই হোক তো এখানে আপনি জাস্ট একটা নাম দিবেন কি নাম আপনি এখানে সেন্স করতে চাচ্ছেন যেহেতু আমাদের এটা নীলকণ্ঠ পাখির একটা ভয়েস সেই জন্য আমরা ধরুন এখানে নীলকণ্ঠ পাখি দিয়ে দিচ্ছি হ্যাঁ নাই ধরুন আপনি একটা যে কোনো একটা নাম দিয়ে দিলেন ঠিক আছে দেওয়ার পর আমি আপনারা বোঝানোর স্বার্থে বলছি আচ্ছা যাই হোক একটু ব্যাক করে নিচ্ছি আমরা জাস্ট এই নামটাকে একটু কপি করে নিচ্ছি তাহলে বোঝাতে সুবিধা হবে এই জাস্ট ফাঁকি পর্যন্ত আমরা জাস্ট একটু কপি করে নিলাম ওকে এখন ধরুন আমরা এই যে ফাইলগুলো রয়েছে এটা বিভিন্ন নামে আছে কিন্তু বাট সিরিয়ালে আছে ঠিক আছে প্রথম বয়সটা আমার সিরিয়ালে আছে সেকেন্ড বয়েস সেকেন্ড সিরিয়ালে আছে যখন আমরা তৈরি করব আমরা সিরিয়াল মেনটেন করে অবশ্যই বয়সগুলো তৈরি করি তো সেক্ষেত্রে আমাদের বয়েসটা যখন আমরা নাম সেঞ্জ করব তো আমরা জাস্ট এখানে সিলেক্ট অলে ক্লিক করবো অলে ক্লিক করার পরে রেডেমে যাব রেডেমে গিয়ে ইনপুট এ নিউ নেম এখানে আমরা জাস্ট ক্লিক করে দেবো জাস্ট ফেস্ট করে দেবো বা আপনি লিখে দেবেন এখানটায় দেখা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে স্টার নাম্বার অপশন রয়েছে নিচের দিকে সেখানে এসে আপনি জাস্ট এখানে ওয়ান বা জিরো যেটা আপনি দেবেন এখানে ওয়ান দিয়ে দিচ্ছি আমি ঠিক আছে আমাদের প্রথম বয়সটা এক থেকে শুরু হবে এবার যতগুলো বয়স হবে বা যতগুলো ফাইল থাকবে সেটা একসাথে লাস্ট পর্যন্ত নাম্বারে যাবে এখন দেখুন এখানে রিনেম এক নেম একটা অপশন রয়েছে একদম নিচের দিকে এখানে এসে আপনি যদি এটা ডব্লিউ ওয়েব ফরমেটে থাকে সেটাকে আপনি মানে এমপি থ্রি ফরম্যাট করবেন জাস্ট আপনি এখানে এমপি লিখে জাস্ট যখন ওকে করবেন সেটা ওকে হয়ে যাবে কিংবা আপনি ডব্লিও ডব্লিও এপি একটা অপশান থাকে সেটা ওয়েবসাইট থেকে যখন আমরা ইয়ের মাধ্যমে কি বলে যে এআইয়ের মাধ্যমে যখন আমরা বয়েসটা তৈরি করব তখন আমাদের এই অপশানটা মানে ডব্লিউ ডাব্লিউ এ পি মেবি থাকে এটা সেটাকে আমরা জাস্ট এখানে কনভার্ট করার সময় জাস্ট এখানে এম পি থ্রি লিখে দেবো ঠিক আছে এম পি থ্রি লিখে যখনই আমরা ওকে দেব ওকে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে সিরিয়াল এক থাকবে সমস্ত কিন্তু এগুলো চেঞ্জ হয়ে যাবে ঠিক আছে এই যে এক দুই তিন চার পাঁচ এভাবে আমাদের প্রত্যেকটা ভয়েস কিন্তু নাম চেঞ্জ হয়ে গেছে এখন দেখুন এখানে পাখির সাথে ওয়ান যে লেখাটা রয়েছে সেটা একদম মিলে গেছে সেই জন্য আমরা জাস্ট এটাকে আবার একটু এডিটিং করে নিচ্ছি অলরাইট সরি একটা সাথে না সবগুলো একসাথে করবো সেই জন্য আমরা এটাকে আবার সিলেক্ট করে নিলাম দেন এখানে আসবো এই যে এখানটায় দিয়ে পেস্ট করব দেন পাখির পরে যত একটু গ্যাপ রাখতে হবে সেই জন্য আমরা এখানে একটা স্পেস দিয়ে দেবো স্পেস দেওয়ার পরে জাস্ট আমরা এখানে ওয়ান লিখে দিচ্ছি ওয়ান লিখে দেওয়ার পরে আমাদের যেহেতু এটা এমপি থ্রি ফরম্যাটে এখন আপাতত আছে সেই জন্য আমরা আর একটা এমপি থ্রি লিখছি না জাস্ট এখানে ওকে করে দিলে দেখতে পাচ্ছেন আমাদের এটা সম্পূর্ণ রেনেম হয়ে গেছে তো আপনারা এইভাবে কিন্তু খুব সহজে এক ক্লিকের মাধ্যমে যতগুলো ফাইল হোক আপনারা সেন্স করতে পারবেন তো আশা করি এই ডাউটটা আপনাদের ক্লিয়ার হয়ে গেছে এখন আর কেউ বলতে পারবেন না যে আমাদের ফাইলের নেম আমরা সেন্স করতে পারছি না আচ্ছা অল রাইট এখন আমরা ধরুন আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি দেখতে পাচ্ছেন আমরা এখানে এসে এখন আমাদের যে নীলকণ্ঠ পাখির বয়সের পরে দিয়ে আমাদের গল্পতে রয়েছে যে আমি কথা দিচ্ছি নীলকণ্ঠ ভাই এটা রহিমের ডায়লগ তো আমরা একটু এই বয়সটা যেখানে শেষ হবে আমি আপনাদেরকে শোনাচ্ছি তোর বোঝা হয়ে যাবে অলরাইট দেখতে পাচ্ছেন এই বয়সটা উননব্বই দশমে মানে সাড়ে উনানব্বই মিনিট পর্যন্ত সেকেন্ড পর্যন্ত আছে সেটা আমরা ধরুন নব্বই থেকে একটু সামান্য মানে এক সেকেন্ড পরিমাণ এখানে আমরা গ্যাপ রাখব বা প্রেম হিসাব করতে গেলে যেটা বলে ত্রিশ প্রেম বা কি বলে চব্বিশ প্রেমে একটা সেকেন্ড হয় সেটা এখানে আপনারা জানেন তো সেক্ষেত্রে আমরা একটু গ্যাপ রাখবো যেহেতু কথাটা বলবে আমাদের ক্যামেরা ফিটিংস রয়েছে বা একটু গ্যাপ রেখলে রাখলে এটা দেখতে সুন্দর দেখাবে ঠিক আছে সেক্ষেত্রে আমরা এখানে একটু গ্যাপ রাখলাম রাখার পরে আমরা এখন মিডিয়া ইনপুট করব আমাদের লাস্ট ভয়েসটা রহিমের ছিল সেটা রহিম নাইন নামে আমাদের ইনপোর্ট করা ছিল তো এখন ধরুন আমি আরেকটা ভয়েস এখানে ইনপোর্ট করবো সেজন্য আপলোড অডিওতে যাব আপলোড অডিওতে গিয়ে আমাদের যে ভয়েস ফাইল রয়েছে সেখানে যাচ্ছি রহিমের যে ফোল্ডারটা রয়েছে রহিমের আমরা এখানে যাব এবং নাইন থেকে টেনে আমরা ক্লিক করে দেন ওপেন করে নেবো ওপেন করার পরে আপলোড করে দেবো আপলোড করার পরে আমাদের যেতে পারবেন এই ভয়েসটা এখানে চলে আসবে সেখান থেকে আমরা আরেকবার ট্যাপ করলে দেখতে পাচ্ছেন আমাদের ক্যানভাসে চলে আসবে বা ক্যাম্পলাইনে চলে আসবে এখন আসার পরে যে কাজটা করতে হবে এটা হয়তো ভলিউমটা একটু কম থাকবে সেজন্য জন্য আপনাকে জাস্ট ভলিউমে দেবেন এবং ভলিউমটা সম্পূর্ণ বাড়িয়ে নেবেন অডিও থেকে ঠিক আছে এখন দেখুন রহিম কি বলছে সেটা আমরা একটু শুনি আমি কথা দিচ্ছি নীলকণ্ঠ ভাই এই লাঠি দিয়ে শুধু সৎ কাজই করব কখনো বেশি লোভ করতে যাব না আর যতটুকু পারি মানুষের উপকার করব ইনশাআল্লাহ অল তো দেখতে পারলেন এখানে আমার যে একটু সমস্যা হয়েছে সেটা হচ্ছে আমাদের সমস্ত এলিমেন্ট সাইজ আমাদের বাড়ানো ছিল না যার কারণে আমরা একটু একটু বাড়িয়ে দিচ্ছি প্রথম একটা দেন এটাকে আমরা একটু এদিকে নিয়ে আসতেছি আমাদের এখানটায় লাগবে আমাদের এটা বসা অবস্থা দেখাতে হবে দেন আমরা একটু বাড়িয়ে যাচ্ছি এটা কিন্তু টেনে টেনে বাড়িয়ে দেবেন যতটুকু আপনার প্রয়োজন সেইখানে যতটুকু প্রয়োজন ট্যাম্পলাইনটা আমরা একটু বাড়িয়ে নিলে প্রথমেই হয় বাট আমি যেহেতু বাড়াইনি নিই সেই জন্য আমি একটু টেনে দিলাম তো মোবাইল দিয়ে কাজ করার সময় অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন আমরা এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতেছি এটা হচ্ছে আপনি ট্যাম্পলাইন যতক্ষণ আপনি অডিও কথা বল ম্যাসিং করবেন সেই জন্য আপনাকে অবশ্যইটাকে কালেক্ট করতে হবে এখন দেখুন আমরা এই ভয়েজের সামনে কিন্তু মাউসটা ক্লিক করলে বা আপনি হাত দিয়ে ট্যাপ করলে এরকম একটি ট্যামলাইন চলে আসবে এখন আমরা ক্যারেক্টারের উপরে একটা ক্লিক করছি ক্যারেক্টারটা সিলেক্ট হয়ে গেল দেখতে পাচ্ছেন ক্যারেক্টারের ট্যাম আমরা একবারে খুব সহজে এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি নেওয়ার পরে আমরা জাস্ট এখানে যে স্প্লিট অপশানটা রয়েছে সেখানে আমরা একটা সিলেক্ট করে দেব কারণ এখন রহিম কথা বলবে আচ্ছা কতক্ষণ কথা বলবে সেটা নিয়ে আমরা একটু লাস্টে যাচ্ছি এ পর্যন্ত এসে আমরা লাস্টে এখানে একটা ট্যাপ করছি ট্যাপ করার পরে আবার রহিমের উপরে ক্লিক করছি দেখতে পাচ্ছেন সিলেট হয়ে গেছে এখন আমরা যা সেটাকে আবার একটু কাট করে নিচ্ছি কারণ এখানে আমাদের কথা শেষ এখন আসুন রহিম তো এখন বসে আছে সেটাকে কথা বলাতে হবে সেজন্য আমরা কন্ট্রোল প্ল্যানারে যাব কন্ট্রোলের এখানে গিয়ে এখানে স্পোকিং যে অপশানটা রয়েছে সেটা আমরা ওপেন করে নিচ্ছি এবং এখানে সার্চ করব। এল লেখে ঠিক আছে তো এটা লেখার পরে দেখতে পাচ্ছেন এখানে অপশান চলে আসছে কিছু সেই জন্য আমরা এটাকে যেই অপশানটা আপনার মানে যখন যে অপশানটা দরকার মনে করবেন সেটা অবশ্যই আপনি এখানে সিলেক্ট করবেন তা আমার এই জায়গাতে আমার এই যে টক হ্যান্ড পার্ট যে অপশানটা রয়েছে সেটা আমরা সিলেক্ট করার প্রয়োজন মনে করছি সেই জন্য আমরা এটাকে দিয়ে দেবো এবং এখানে অ্যাপ্লাই সেঞ্জের উপরে ক্লিক করে দেব এখন দেখবেন আমার যখন এই ভয়েসটা শুরু করবে তোর বোঝা হয়ে যাবে পাখির কথা কথা দিচ্ছি নীলকণ্ঠ ভাই লাঠি দিয়ে শুধু সৎ কাজই করব কখনো বেশি লোভ করতে যাব না আর যতটুকু পারি মানুষের উপকার করব ইনশাআল্লাহ দেখতে পারলেন এখানে অনেকবার কয়েকবার মানে আপনার এই যে হাতটা একই রকম করছে সেজন্য আপনারা একটু স্মার্টলি কাজ করবেন সে সেক্ষেত্রে আপনি জাস্ট প্রথম থেকে এক একটা প্রেম বাই প্রেম এখানে আসবেন আসার পরে যখনই আপনার আবারও সেম পজিশনে যাবে ধরুন আপনি এখান থেকে শুরু হলো হ্যাঁ এখান থেকে আসার পরে আচ্ছা যাই হোক একটু খেয়াল করুন আমি কিন্তু এখানে স্মার্টলি কাজগুলো করছি এই হাটটা ওঠার আগ পর্যন্ত আমরা এখানে রাখলাম রাখার পরে আমরা জাস্ট এখানে আরেকবার স্প্লিট করব এখন এসে এই অপশানটাতে এসে আমরা আবার এই ট্যামলাইনটা সিলেক্ট করবো মানে রাজু রহিমের যে ট্যামলাইনটা রয়েছে সেখানে এসে আমরা আবার কন্ট্রোল ট যাবো এখানে সব কিছু ঠিক থাকবে শুধু কেবল আমরা টিএল লেখে সার্চ করে এই যে অপশানটা বাদ দিয়ে আমরা এই যে নিচের অপশানটা দিয়ে দেবো ঠিক আছে নিচের অপশানটা দেওয়ার পরে জাস্ট আমরা আবার অ্যাপ্লাই চেঞ্জে দেবো এখন দেখবেন খুবই সুন্দর ম্যাচিং হয়ে যাবে দেখতে পাচ্ছি আমি কথা দিচ্ছি নীলকণ্ঠ ভাই এই লাঠি দিয়ে শুধু সৎ কাজই করব কখনো বেশি লোভ করতে যাব না আর যতটুকু পারি মানুষের উপকার করব ইনশাআল্লাহ দেখতে পারলেন একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না প্রথমে হাত দোনোটা উঠালো এবং বিভিন্ন একটা মানে বডি মোশন যেটাকে বলি আমরা সেটা আমরা দেখতে পেলাম এখানে দেওয়ার পরে আপনার হাতটা আবার সিঙ্গেল হাতে এক হাত লাড়িয়ে লাড়িয়ে কথা বলতেছে সেটাও আমরা এখানে দেখতে পাচ্ছি তারপরে আপনার লাস্টে এসে হাতটা নামিয়ে নিল মানে তার কথা শেষ এখন হাতটা অটোমেটিক নামিয়ে নিল এই যে সহজ কাজটা আপনারা খুবই সহজে করতে পারবেন আশা করি আপনাদেরকে এটা শেখানোর আর প্রয়োজন মনে করছি না আজকের ক্লাসে আমি আপনাদেরকে দেখালাম যে আপনি কিভাবে এই খুঁটিনাটি জিনিসগুলো নিয়ে আলোচনা করবেন বা কাজ করবেন ঠিক আছে এরপরে যদি যারা বলছেন যে আমি এটা বুঝতে পারিনি তারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমার লাইভ ক্লাসটা আমি আবার একটু পরে শুরু করছি কারণ আমার ওষুধ খাওয়ার সময় হয়ে এসেছে বন্ধুরা তো সে পর্যন্ত আমি আপনার এই ভিডিওটা এ পর্যন্ত আমি মূলত স্কিপ্ট করছি বা কাট করছি পরবর্তী সেকেন্ডে আমার যে কাজ হবে সেটা আমরা এখান থেকে আবার পরবর্তী লাইভ ক্লাসে শুরু করব প্রায় ঘন্টা পরে আমি আবার লাইভ ক্লাসে আসছি কারণ আমার ওষুধের সময় হয়ে গেছে বলে জানা আমি খুবই অসুস্থ সেজন্য আমাকে ওষুধ খেয়ে আসতে হবে তো পরবর্তী লাইভ ক্লাসে আশা করি সবাই যুক্ত থাকবেন এবং পুরো ভিডিওটা দেখার জন্য অধিক আগ্রহে বসে থাকবেন আর যেতটুকু শিখিয়েছি এখানটায় বা দেখিয়েছি আশা করি যদি না বুঝেন অবশ্যই পরবর্তী লাইভে আপনারা কমেন্ট করবেন বিস্তারিত বোঝাই দেওয়ার চেষ্টা থাকবো আমি ধন্যবাদ ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ